আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod। আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। RunsNews দেশ বিদেশের প্রতিটি সংবাদ সত্যের সাথে সবার জন্য মুক্ত কণ্ঠে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। থমথমে নুরাল পাগলার দরবার এলাকা, পুলিশের উপরে হামলা ও গাড়ি ভাঙচুরের ঘটনায় মামলা। নির্বাচনের দায়িত্ব পালনে পুলিশের বিশেষ প্রশিক্ষণ শুরু। সব অবৈধ অস্ত্র উদ্ধার করা হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। হাটহাজারীতে ১৪৪ ধারা জারি। দেশের ছেলেমেয়েরা সত্যের মুখে দাঁড়িয়ে লড়তে পারে। এনবিআর এর বহিষ্কৃত কর্মকর্তা ছাগলকাণ্ডের মতিউর রহমানকে অনৈতিক সুবিধা দেওয়ার অভিযোগ ১১ পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত করেছে। বড় পর্দায় আসছে মেহজাবিনের দ্বিতীয় সিনেমা। ডাকসুতে কাকে ভোট দেবেন না, ডাকসু নির্বাচনের জানিয়েছেন পিনাকি। ডাকসু নিয়ে দুই জরিপ, নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন প্রার্থীদের। আজ টিভিতে যা দেখবেন। ডাকসু নির্বাচন ৮ কেন্দ্রের বুথ ৮১০, ভোটের সময় ১০ মিনিট। হাসিনার মন্ত্রী সচিব যা পারেননি তা পেরেছে সারোয়ার। ববি হাজ্জাজকে হত্যা চেষ্টার ঘটনায় জামায়াতের তীব্র নিন্দা। ভিপি, জিএস, এজিএস পদে এগিয়ে শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা। অবস্থান কাজে লাগিয়ে দক্ষিণ এশিয়ায় জিও পলিটিক্স প্লেয়ার হয়ে উঠতে পারে বাংলাদেশ। বিএনপির বিরুদ্ধে গেলেই শিবির রাজাকার, দেশবিরোধী এই রাজনীতি হাসিনার পতন এনেছে। প্রধান বিচারপতি আদালত অবমাননায় ঊর্ধ্বে নয়। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী আনুতিন চার্চ ভিরাকুল। জর্জিও আরমানিয়ার ফ্যাশন সাম্রাজ্যের ভবিষ্যৎ উত্তরাধিকারী হবে কে? এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী আনুতিন চার্চ ভিরাকুল। জর্জিও আরমানিয়ার ফ্যাশন সাম্রাজ্যের ভবিষ্যৎ উত্তরাধিকারী কে হবে? নিজস্ব এআই চিপ আনছে চ্যাটজিপিটির নির্মাতা ওপেন এআই। গাজায় ইসরায়েলি হামলায় ৬২ ফিলিস্তিনি নিহত। নাইজেরিয়ায় সশস্ত্র গোষ্ঠীর হামলায় নিহত ৬৩ জন। ইউক্রেনকে গিলে খেতে চাইছে ২৬টি দেশ। বিরল রক্তচন্দ্র ব্লাড মুন গ্রহণে আলোকিত হল আকাশ। মার্কিন মুদ্রাস্ফীতি প্রতিবেদন ও ইসিবি সুদের হারের সিদ্ধান্তকে ঘিরে বিশ্ববাজারে উদ্বেগ। শিডিউল ফ্যাশন উইক ২০২৫-এ টেকসই ফ্যাশনের আলোয় লি মিন হো।
700 কোটির বেশি মানুষ প্রত্যক্ষ করবে ঐতিহাসিক চন্দ্রগ্রহণ। 82 মিনিটের পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখবে সংযুক্ত আরব আমিরাত। মিনেসোটা বিমানবন্দরের কাছে হেলিকপ্টার বিধ্বস্ত, কেউ বেঁচে নেই। মার্কিন হাই উইন্ডের প্ল্যান্টে অভিযানে 475 অবৈধ শ্রমিক আটক। 2019 সালের নেভি সিল টিম 6 মিশনে জড়িত থাকার অভিযোগে অস্বীকার করলেন ট্রাম্প। 9 সেপ্টেম্বর ভারত সফরে যাবেন মরিশাসের প্রধানমন্ত্রী। ডেভিড ল্যামি যুক্তরাজ্যের উপ প্রধানমন্ত্রী নিযুক্ত। পেন্টাগনের নাম বদলে আবার চালু করলেন ওয়ার ডিপার্টমেন্ট ট্রাম্প। ইরান ইউরোপীয় ইউনিয়ন নেতাদের বৈঠক, পারমাণবিক ইস্যুতে টানাপোড়া। ভুটানে 570 মেগাওয়াট জলবিদ্যুৎ প্রকল্পে যুক্ত আদানি ও ড্রুক গ্রিন। 400 বছরে প্রথমবারে প্রাপ্তবয়স্ক হলেন জাপানি রাজপরিবারের পুরুষ উত্তরাধিকারী প্রিন্স হিসাহিতো। এশিয়ান কাপ হকিতে সুপার ফোর পর্বে ভারতের প্রতিপক্ষ চীন। এই ছিল সংবাদ শিরোনাম। এখন
RunsNews, দেশ থেকে বিশ্ব, সত্য সংবাদ সময়ের সাথে, সবার জন্য মুক্ত কণ্ঠে। RunsNews.
শুনবেন বিস্তারিত। থমথমে মোরাল পাগলা দরবার এলাকা। নারায়ণগঞ্জের মোরাল পাগলা দরবার এলাকায় উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় জনমনে আতঙ্ক তৈরি হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও সতর্ক অবস্থান রয়েছে। পরিস্থিতি শান্ত রাখতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশের উপরে হামলা, গাড়ি ভাঙচুর ঘটনায় হামলা পুলিশের উপরে সরকারি ভাঙচুরের ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। এই ঘটনার কয়েকজনকে আসামি করা হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কঠোর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে প্রশাসন। নির্বাচনের দায়িত্ব পালনে পুলিশের বিশেষ প্রশিক্ষণ শুরু হয়েছে। আসন্ন নির্বাচনের সুষ্ঠুভাবে দায়িত্ব পালনের জন্য লক্ষ্যে পুলিশের বিশেষ প্রশিক্ষণ কার্যক্রম শুরু হয়েছে। এতে আধুনিক কৌশল, ভিড় নিয়ন্ত্রণ, নিরাপত্তা ব্যবস্থাপনা দেখানো হবে। নির্বাচনকালীন সহিংসতা প্রতিরোধের এর মূল উদ্দেশ্য। সব অবৈধ অস্ত্র উদ্ধার করা হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা ঘোষণা দিয়েছে, দেশের যে সব অবৈধ অস্ত্র রয়েছে তা উদ্ধার করা হবে। নির্বাচনের আসনে রেখে সামনে ও অপরাধ দমনের জিরো টলারেন্স নীতি গ্রহণের আশ্বাস দিয়েছেন। হাটহাজারীতে 144 ধারা জারি করেছে। হাটহাজারীতে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি মোকাবেলায় প্রশাসন 144 ধারা জারি করেছে। সমাবেশ, মিছিল বা সমাবেশ বা নিষিদ্ধ করা হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষায় পুলিশ বা প্রশাসনের সতর্ক অবস্থানে রয়েছে। দেশের ছেলেমেয়েরা সত্যের মুখে দাঁড়িয়ে লড়তে পারে, যুব সমাজের ভূমিকা নিয়ে আশাবাদ ব্যক্ত করা হয়েছে। দেশের ছেলেমেয়েরা সত্য বা ন্যায়ের পথে দাঁড়িয়ে লড়াই করার সক্ষমতা রাখে বলে মতামত দেওয়া হয়েছে। এটি গণতন্ত্র বা সামাজিক পরিবর্তনের ইতিবাচক ইঙ্গিত। এনবিআর এর বহিষ্কৃত কর্মকর্তা ছাগলকাণ্ডের মতিউর রহমানকে অনৈতিক সুবিধা দেওয়ার অভিযোগ 11 পুলিশ কর্মকর্তাকে বহিষ্কার করেছে।
বহিষ্কার করা কর্মকর্তা মতিউর রহমানের সঙ্গে অনৈতিক সম্পর্ক সুবিধা দেওয়ার অভিযোগে ১১ জন পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। প্রশাসনের দুর্নীতিবিরোধী কঠোর অবস্থানের প্রতিফলন এটি। বড় পর্দায় আসছে মেহজাবিনের দ্বিতীয় সিনেমা। জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী শীঘ্রই বড় পর্দায় দ্বিতীয় সিনেমা নিয়ে আসছেন। দর্শকরা আগ্রহ নিয়ে আকাঙ্ক্ষা করছেন। টিভি নাটকের বাইরে চলচ্চিত্রে তার অভিনয় ক্যারিয়ার বিস্তারিত হয়েছে। ডাকসুতে কাকে ভোট দেবেন? ডাকসু নির্বাচন, পিনাকি ভট্টাচার্য। ডাকসু নির্বাচন হবে ভবিষ্যতের প্রজন্মের জন্য বড় এক হাতিয়ার। দেশ কোন দিকে থাকবে, দেশের উন্নয়নের জন্য, দেশের এবং জনগণের মান উন্নয়নের জন্য ডাকসু নির্বাচন সবচেয়ে বড় ভূমিকা পালন করবে। এই জন্য ডাকসু নির্বাচনের ওপর নির্ভর করবে আমাদের ভবিষ্যৎ। এই জন্য ডাকসু নির্বাচনের এই পর্যন্ত যতদিন যত নির্বাচন হয়েছে সবই ছিল সরকারের পাতানো এবং এই নিয়ে আমাদের অনেক দ্বিমত রয়েছে। এই জন্য ডাকসু নির্বাচন আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে, আমাদের দেশের ছাত্রছাত্রী এবং ভবিষ্যৎ শিক্ষার্থী এবং লেখাপড়ার মান, চাকরি বাকরি নিয়ে সব বিষয় নিয়ে। এই বিষয়ে মতামত দিয়েছেন পিনাকি ভট্টাচার্য। ডাকসু নিয়ে জরিপ হয়েছে, নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন প্রার্থীদের। ডাকসু নির্বাচনের দুই ভিন্ন মত জরিপ প্রকাশিত হয়েছে। উভয় জরিপের মধ্যে ফলাফল নিরপেক্ষতা নিয়ে প্রার্থীরা তুলেছে। নির্বাচন সুষ্ঠু বা স্বচ্ছ হবে কিনা তা নিয়ে শিক্ষার্থীদের মধ্যে সন্দেহ দেখা দিয়েছে। আজ টিভিতে যা দেখবেন, দেশীয় বিভিন্ন চ্যানেলের আজকের আনুষ্ঠানিকতা প্রকাশ করা হয়েছে। সংবাদ, নাটক, টকশো বা খেলাধুলা মিলিয়ে বৈচিত্র্যময় প্রোগ্রাম দেখতে পারছেন। ডাকসু নির্বাচন ৮টি কেন্দ্রের বুথ থাকবে ৮১০, ভোটের সময় থাকবে ১০ মিনিট। ডাকসু নির্বাচনের ৮টি কেন্দ্রে ৪১০টি বুথ স্থাপন করা হয়েছে। ভোট প্রদানের জন্য ১০ মিনিট সময় নির্ধারণ করা হয়েছে। এতে সুষ্ঠু ভোট গ্রহণের প্রশ্ন উঠেছে এবং শিক্ষার্থীদের মাঝে শঙ্কা তৈরি হয়েছে। হাসিনার মন্ত্রী সচিব যা পারেনি তা পেরেছে সারোয়ার। সাবেক আমলাদের ব্যর্থতার জায়গায় সারোয়ার সাফল্যের ছাপ রেখেছে তিনি উল্লেখ করেছেন। প্রশাসনিক দক্ষতা বা সঠিক সিদ্ধান্তের মাধ্যমে তিনি চ্যালেঞ্জ মোকাবেলা করেছেন, যা রাজনৈতিক মহলের আলোচিত হয়েছে। ববি হাজ্জাজকে হত্যা চেষ্টায় ঘটনায় জামায়াতের তীব্র নিন্দা। ববি হাজ্জাজের উপরে হত্যা চেষ্টার ঘটনায় জামায়াত নিন্দা জানিয়েছে। তারা এই ঘটনার বিচার দাবি করেছে। রাজনৈতিক সহিংসতা বা নিরাপত্তাহীনতার বিষয়টি আবারও সামনে এসেছে। ভিপি, জিএস, এজিএস পদে এগিয়ে শিবির সমর্থিত প্যানেলের শিক্ষার্থীরা। ডাকসু নির্বাচনের ভিপি নির্বাচনের জিএস পদের শিবির সমর্থিত প্রার্থীরা এগিয়ে আছেন বলে জানা গেছে। এটি ছাত্র রাজনীতির ভবিষ্যৎ নিয়ে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। অবস্থানে কাজে লাগিয়ে দক্ষিণ এশিয়ার জিওপলিটিক্যাল প্লেয়ার হয়ে উঠতে পারে বাংলাদেশ। বিশেষজ্ঞরা মনে করেছেন, ভৌগোলিক অবস্থানের সুবিধা কাজে লাগাতে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার কৌশলগত শক্তিধর রাষ্ট্রে পরিণত হবে। আঞ্চলিক সহযোগিতা, বাণিজ্য বা রাজনৈতিক ভারসাম্য বাংলাদেশকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম। বিএনপির বিরুদ্ধে গেলেই শিবির রাজাকার, দেশবিরোধী এই রাজনীতি হাসিনার পতন এনেছে। সমালোচকরা বলছেন, বিরোধীদের দমন করতে শিবির রাজাকার তকমা দেওয়া ভুল কৌশল। এই ধরনের বিভাজনমূলক রাজনীতি জনগণের আস্থা হারিয়েছে এবং আওয়ামী লীগের পতনের অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রধান বিচারপতিও আদালতের অবমাননার ঊর্ধ্বে নয়। বিচার ব্যবস্থা জবাবদিহিতা নিয়ে মতামত হয়ে উঠেছে। লক্ষ্য করা হচ্ছে প্রধান বিচারপতি আদালতে অবমাননার দায় এড়াতে পারবে কিনা, এটি বিচার ব্যবস্থার ভারসাম্য রক্ষা গুরুত্বপূর্ণ বার্তা। এই ছিল বাংলাদেশ সংবাদ বিশ্লেষণ। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী আনুতিন চার্চ ভিরাকুল। থাইল্যান্ডের রাজনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে আনুতিন চার্চ ভিরাকুল প্রধানমন্ত্রী হয়েছেন। স্বাস্থ্য খাতের এই ভূমিকা আগেই প্রশংসিত ছিল। এবার রাজনৈতিক স্থিতিশীলতা ও সংস্কার বাস্তবায়নের চ্যালেঞ্জ দিতে হবে তাকে। জর্জিও আরমানিয়ার ফ্যাশনের সাম্রাজ্যের ভবিষ্যৎ উত্তরাধিকারী হবে কে? বিশ্বখ্যাত ফ্যাশন ডিজাইনার জর্জিও আরমানিয়ার বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার সাম্রাজ্যের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠেছে। উত্তরাধিকারের নির্ধারণ করেছে যে ফ্যাশন ইন্ডাস্ট্রির জন্য গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। বিনিয়োগকারীরা, ভক্তরা দৃষ্টি রাখছেন। নিজস্ব এআই চিপ আনছে চ্যাটজিপিটির নির্মাতা ওপেনএআই। ওপেনএআই নিজস্ব এআই চিপের তৈরি ঘোষণা দিয়েছে। প্রযুক্তি খাতের এই উদ্যোগ প্রতিযোগিতামূলক বাজারে বড় পরিবর্তন আনতে পারে। মাইক্রোসফট ও অন্যান্য প্রযুক্তি জায়ান্টদের সঙ্গে প্রতিযোগিতা বাড়বে। গাজা ইসরায়েলি হামলায় ৬২ ফিলিস্তিনি নিহত। ইসরায়েলের সামরিক অভিযানের গাজায় অন্তত ৬২ ফিলিস্তিনি নিহত হয়েছে। এই ঘটনার আন্তর্জাতিক মহলে তীব্র নিন্দা ও উদ্বেগ সৃষ্টি হয়েছে। মানবিক সংকট আবারও ঘনীভূত হওয়ার আশঙ্কা রয়েছে। নাইজেরিয়ার সশস্ত্র গোষ্ঠীর হামলায় নিহত ৬৩। নাইজেরিয়ার এক গ্রামে সশস্ত্র গোষ্ঠীর হামলায় ৬৩ জন নিহত হয়েছে। দীর্ঘদিন ধরে বিদ্রোহী বা সন্ত্রাস হামলায় দেশটি অস্থিরতা, নিরাপত্তা বাহিনীর পরিস্থিতি নিয়ন্ত্রণ কাজ করছে। ইউক্রেনকে গিলে খেতে চাইছে ৬২ দেশ। সংবাদ বিশ্লেষণে বলা হয়েছে, ৬২ দেশ ইউক্রেনকে নিজের প্রভাবের অধীনে নিতে চায়। ভূ রাজনীতি বা সামরিক কৌশলে ইউক্রেন একটি কেন্দ্রবিন্দুতে হয়ে উঠছে। আন্তর্জাতিক উত্তেজনা বাড়ছে। বিরল রক্তচন্দ্র ব্লাড মুন গ্রহণে আলোকিত হলো আকাশ। বিশ্বজুড়ে বিরল চন্দ্রগ্রহণ দৃশ্যমান হয়েছে। আকাশ লালচে আলোয় ভরে উঠেছে। জ্যোতিষবিদরা বলছেন, এটি বিরল জ্যোতিষ্ক বৈজ্ঞানিক ঘটনা যা মানুষের আগ্রহ বা কৌতূহল জাগিয়েছে। মার্কিন মুদ্রাস্ফীতি প্রতিবেদন বা ইসিবি সুদের হারের সিদ্ধান্তকে ঘিরে বিশ্ববাজারে উদ্বেগ। মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন মুদ্রাস্ফীতি প্রতিবেদন বা ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংকের সুদের হার সংক্রান্ত সিদ্ধান্ত বিশ্ববাজারে অস্থিরতা সৃষ্টি করেছে। বিনিয়োগকারীরা উদ্বিগ্ন হয়ে পড়েছে। সিডিউল ফ্যাশন উইক ২০২৫ টেকসই ফ্যাশনের আলোয় লি মিনহো। দক্ষিণ কোরিয়ার সিডিউল ফ্যাশন ইউটেকে টেকসই ফ্যাশনের আলোচনা এসেছে। অভিনেতা লি মিন হো অংশ নিয়ে পরিবেশ বান্ধব ফ্যাশনের গুরুত্ব তুলে ধরেছেন। ফ্যাশন প্রেমীদের মধ্যে সাড়া ফেলেছে অনুষ্ঠানটি। ৭০০ কোটিরও বেশি মানুষ প্রত্যক্ষ করবে ঐতিহাসিক চন্দ্রগ্রহণ। বিশ্বব্যাপী প্রায় ৭০০ কোটিরও বেশি মানুষ একটি ঐতিহাসিক ৮২ মিনিটের পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখবে সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাত ৮২ মিনিটব্যাপী সূর্যগ্রহণ পূর্ণ দেখবে দৃশ্যমান হবে। জ্যোতিষবিজ্ঞানীরা বলেছেন, এটি দীর্ঘ সময় গ্রহণ বিকল দেশটিকে ব্যাপক আগ্রহ দেখা দিয়েছে।
মিনেসোটা বিমানবন্দরের কাছে হেলিকপ্টার বিধ্বস্ত, কেউ বেঁচে নেই। যুক্তরাষ্ট্রের মিনেসোটা বিমানবন্দরের কাছে একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে, এতে কেউ জীবিত নেই। দুর্ঘটনার কারণ অনুসন্ধানেও তদন্ত শুরু হয়েছে। স্থানীয়দের মধ্যে শোক নেমে এসেছে। মার্কিন হাই ওয়ান্ডের প্ল্যান্টের অভিযানে 475 অবৈধ শ্রমিক আটক। মার্কিন যুক্তরাষ্ট্রের একটি হাই এন্ডের প্ল্যান্টের অভিযানে চালিয়ে 475 জন অবৈধ শ্রমিক আটক করেছে। শ্রমবাজারে অবৈধ অভিবাসন বা মানবাধিকার ইস্যুতে বিতর্ক বাড়ছে। 2019 সালের নেভি সিল টিম 6 মিশনের জড়িত থাকার অভিযোগে অস্বীকার করলেন ট্রাম্প। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 2019 সালের নেভি সিল টিম 6 মিশনে জড়িত থাকার অভিযোগে অস্বীকার করেছে। এই ঘটনার রাজনৈতিক বিতর্ক আরও জোরালো হয়েছে। 9 সেপ্টেম্বর ভারত সফরে যাবেন মরিশাসের প্রধানমন্ত্রী। মরিশাসের প্রধানমন্ত্রী 9 সেপ্টেম্বর ভারত সফরে যাচ্ছেন। দ্বিপাক্ষিক বাণিজ্য, কূটনৈতিক, আঞ্চলিক সহযোগিতা জোরদার হবে বলে আশা করা হচ্ছে। ডেভিড ল্যামি যুক্তরাজ্যের উপপ্রধানমন্ত্রী নিযুক্ত। ডেভিড ল্যামি যুক্তরাজ্যের উপপ্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছে। ব্রিটিশ রাজনীতিতে এটি বড় পরিবর্তন। বহুজাগতিক সম্পদের প্রতিনিধিত্বের এটি ইতিবাচক বার্তা বহন করছে। পেন্টাগনের নাম বদলে আবারও চালু করলেন war department Trump. Donald Trump যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তরের নাম পরিবর্তন করে পুরো নাম ওয়ার ডিপার্টমেন্ট চালু করেছেন। এটি মার্কিন সামরিক নীতির নতুন ইঙ্গিত বহন করে। ইরান ইউরোপীয় ইউনিয়নের নেতাদের বৈঠক, পারমাণবিক ইস্যুতে টানাপোড়া। ইরান বা ইউরোপীয় ইউনিয়নের নেতাদের বৈঠকে পারমাণবিক কর্মসূচি নিয়ে উত্তেজনা দেখা দিয়েছে। চুক্তি পুনরুজ্জীবন ও নিষেধাজ্ঞার শিথিল নিয়ে জটিলতা বাড়ছে। ভুটানে 570 মেগাওয়াট জলবিদ্যুৎ প্রকল্পের যুক্ত আদানি ও ড্রুক গ্রিন। ভুটানের নতুন জলবিদ্যুৎ প্রকল্পে ভারতীয় আদানি গ্রুপ ও ড্রুক গ্রিন অংশ নিয়েছে। এটি আঞ্চলিক জ্বালানি সহযোগিতা, বিদ্যুৎ রপ্তানিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। 40 বছরে প্রথমবার প্রাপ্তবয়স্ক হলেন জাপানি রাজপরিবারের পুরুষ উত্তরাধিকারী প্রিন্স হিসাহিতো। জাপানের রাজপরিবারের উত্তরাধিকারী প্রিন্স হিসাহিতো প্রাপ্তবয়স্ক হয়েছেন। 4 দশক পর রাজপরিবারের এমন ঘটনা ঘটল। জাপানের রাজনীতিতে এবং রাজতান্ত্রিক সংস্কৃতি এটি বিশেষ তাৎপর্য বহন করেছে। এশিয়ার কাপ হকিতে সুপার ফোর পর্বে ভারতের প্রতিপক্ষ চীন। এশিয়া কাপ হকির সুপার ফোর পর্বে ভারত মুখোমুখি হবে চীনের। এই ম্যাচের উত্তেজনা তুঙ্গে, ক্রীড়াপ্রেমীরা ফলাফলের দিকে তাকিয়ে আছেন। এই ছিল সংবাদ বিশ্লেষণ। নেক্সট কোনো এপিসোডে আপনাদের সাথে আমার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুদের দেখার সুযোগ করে দিন। Thanks for watching.
2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি।
চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।